আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে নতুন যারা ইনকিউবেটরে বাচ্চা ফোটাতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। ইনকিউবেটরের জন্য ডিম নির্বাচন করা থেকে শুরু করে সঠিক তাপমাত্রা, আর্দ্রতা নিয়ন্ত্রণ সব কিছু বিস্তারিতভাবে দেখানো হয়েছে। এছাড়াও ডিম ফোটানোর পর কী কী যত্ন নিতে হয় সেটাও থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, নতুনদের জন্য অনেক শেখার মতো অনেক কিছু রয়েছে ইনশাআল্লাহ। স্ক্রিনে যে ডিমগুলো দেখছেন এখানে মোট 94 পিস ডিম রয়েছে। তার ভিতরে আমার নিজ খামারের ডিম মোট 30টার মতো আছে, আর বাকি ডিমগুলো আমি বাইরে থেকে সংরক্ষণ করেছি জায়গা জায়গা থেকে, যা আমার ছিল একটি ভুল সিদ্ধান্ত। কেন তা ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন। তার মধ্যে আমার এই ইনকিউবেটর মেশিনটি আমি বহুদিন আগে অর্ডার করেছিলাম। উনি আমাকে বলেছিল দু একদিনের ভিতরে পাঠিয়ে দিবে, যার কারণে আমি ডিম অনেক আগে থেকে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। আমাদের এখানে দীর্ঘ 7 দিন যাবৎ প্রচুর বৃষ্টি থাকা ইনকিউবেটরটি পাঠাতে অনেক লেট হয়ে যায়। শেষমেশ ইনকিউবেটরটি আমি হাতে পাই। হাতে পাওয়ার পর আমি আর দেরি না করে ডিম বসানোর কাজে লেগে যাই। আর একটা বিষয় আপনাদের জেনে রাখা ভালো, আপনারা ডিম যেভাবে সংরক্ষণ করুন না কেন, আপনারা বেশিরভাগ ডিম ফ্রিজে সংরক্ষণ করেন। ফ্রিজে সংরক্ষণ করলে ডিম 24 ঘন্টা আগে আপনারা বাইরে বের করে রাখবেন, তারপর আপনার ইনকিউবেটর মেশিনে ডিমটি দেবেন। তাছাড়া ডিমের ভিতরে পানি থাকার কারণে ডিমের ছিদ্রগুলো পানিতে জমে থাকে, যার ফলে অনেক ভ্রূণ মারা যেতে পারে। এর জন্য আমি একদিন আগেই ডিমগুলো বাইরে বের করে রেখেছিলাম। তারপর আমি ইনকিউবেটরের নিচে একটি সুতির কাপড় বিছিয়ে তারপর উপরে ডিমগুলো দিয়ে দিলাম এবং ডিমের উপরে একটি টিক চিহ্ন দিয়ে নিচ্ছি, যার ফলে আমি আর ডিমগুলো ঘোরাতে কোনো সমস্যা না হয়। আমাকে বলা হয়েছিল এখানে 120টি ডিম আমি বসাতে পারবো, 100 থেকে 120টি ডিম। তো আমি এতগুলো ডিম সংরক্ষণ করতে পারিনি, যার কারণে আমি 94 পিস ডিম সংরক্ষণ করে ইনকিউবেটরে দিয়ে দিলাম। আর আমার ইনকিউবেটরের উপরেও একটি ট্রে দেওয়া ছিল, ওই ট্রের উপরেও ডিম দেওয়া যাবে। তো ওই ট্রেও আমি ডিম দিয়ে দিলাম। ডিম দিতে দিতে আমি দেখলাম যে আমার যে 94 পিস ডিম, ওই 94 পিস ডিম দেওয়ার পরে আর কোনো জায়গা বাকি নেই ডিমের জন্য। এখানে ডিম বড় ছোট হওয়ার কারণেও এটা হতে পারে। তো আমার ডিমগুলো একটু বড় ছিল, আবার কিছু কিছু ছোট ছিল, যার ফলে হয়তো বা আমার জায়গা বাঁচেনি। তারপর মেশিনটি আমি সেট করে নিলাম। তো আপনারা এমন একটি জায়গায় মেশিনটি সেট করবেন যেন আপনারা খুব সহজেই মেশিনটি যাতায়াতে আপনার চোখে পড়তে পারে, কোনো একটা সমস্যা হলে যেন তৎক্ষণাৎ আপনারা দেখতে পারেন, বুঝতে পারেন। যেহেতু ইলেকট্রিক জিনিস, তো লাইটও কেটে যেতে পারে, আবার অনেক সময় আর্দ্রতা কম বেশি হতে পারে। তো আপনাদের চোখের আশেপাশে যদি মেশিনটি রাখেন তাহলে আপনার সহজেই যাতায়াতে আপনাদের চোখে পড়ে যাবে। আর ককশিটের যে ইনকিউবেটরগুলো, এগুলোতে আপনার 60 ওয়াট, সর্বোচ্চ 60 ওয়াটের লাইট আপনারা ব্যবহার করতে পারবেন, এর থেকে বেশি ব্যবহার করবেন। আর গরমের দিন হলে 40 ওয়াটও ব্যবহার করতে পারেন বা 30 ওয়াট। আর থাকে আর্দ্রতা। আর্দ্রতা আপনারা প্রথম 18 দিন রাখবেন 50 থেকে 60 পর্যন্ত, আর 18 দিন পর থেকে আপনারা 70 থেকে 80-র মধ্যে রাখার চেষ্টা করবেন। আর্দ্রতা কম থাকলে আপনারা পানির পাত্র দিয়ে ভিতরে পানি দিয়ে রাখবেন, আর যদি বেড়ে যায় তাহলে পানির পাত্রটি বের করে দেবেন। এভাবে এখানে ওভারহিটিং হয়ে গেলে বাহিরের গরম হাওয়া বাহিরে টেনে বের করে নেওয়ার জন্য একটি সেন্সর, একটি ফ্যান কাজ করে। যে ফ্যানটি আমার এখানে একটি পাখা ভাঙা ছিল, আমি পরে খেয়াল করি। এখন আসি ডিম নির্বাচন নিয়ে। আমি 5-7 দিন পরে যখন ডিমগুলো চেক করি তখন দেখি আমার এই এতগুলো ডিমে কোনো ভ্রূণ নেই, আর কি এই ডিমগুলো বাবা ডিম।
এই ডিমগুলো আমি সম্ভবত বাইরের থেকে কিনে নিয়ে এসেছিলাম ওই ডিমগুলো, কারণ ওই ডিমগুলোর সাইজগুলো একটু বড় ছিল আমার ডিমের তুলনায়। আর আমার যে দেশি মুরগিগুলো দেখছেন, আমার ম্যাক্সিমাম মুরগিগুলো কুচে এসে পড়েছিল, যার কারণে আমি বাইরে থেকে ডিম সংরক্ষণ করি। তাছাড়া আমি বাইরে থেকে কোনো সময় ডিম সংরক্ষণ করে কুচে বসাই না। তারপরও আপনারা যদি বাইরে থেকে ডিম আনতেই হয় তাহলে আপনারা পরিচিত কারো কাছ থেকে ডিম সংরক্ষণ করবেন, আর অল্প কিছু করে ডিম সংরক্ষণ করবেন এবং আপনি বলে নেবেন যে আমি কুচে বসাবো বা আমি ইনকিউবেটর মেশিনে ডিম ফোটাবো, আমার নতুন ডিম লাগবে। বেশি পুরনো ডিমে আপনারা যদি নিয়ে এসে কুচে বসান বা ডিম ফোটানোর চেষ্টা করেন তাহলে আপনার পার্সেন্টেজ খুবই খারাপ পাবেন আপনারা। তো আপনারা নতুন ডিম নিয়ে আসার চেষ্টা করবেন। ইনকিউবেটরে ডিম বসানোর ঠিক 20 দিন পর থেকে আমার ইনকিউবেটর থেকে বাচ্চা বের হওয়া শুরু হয় এবং আমি বাচ্চাগুলোকে আলাদাভাবে সরিয়ে নিচ্ছিলাম। এটা ককশিট ইনকিউবেটর হওয়ার কারণে এখানে কোনো হ্যাচার নেই। হ্যাচার না থাকায় এখানে প্রচুর ওভারহিট হয়ে যায়, যার ফলে বেশিক্ষণ যদি বাচ্চা এটার ভিতরে আপনি রেখে দেন তাহলে বাচ্চা মারা যেতে পারে। তার জন্য আমি সাথে সাথে কিছুক্ষণ পর পর খুলে 5, 6টা 7টা করে যতগুলো বাচ্চাই বের হোক না কেন ওগুলো নিয়ে আমি আলাদা ব্রুডিং এর ঘর তৈরি করে সেখানে নিয়ে যাচ্ছিলাম। এটাই মূলত আমার সেই ব্রুডিং ঘর। আপনারা আপনাদের ইনকিউবেটর মেশিন থেকে বাচ্চা যখন ফুটে বের হবে, আপনার বাচ্চা যতক্ষণ না পর্যন্ত তার গায়ে পানি লেগে আছে তাকে আলাদা একটা জায়গায় অন্যভাবে ব্রুডিং করতে হবে। যেমন আমি ওদের জন্য আলাদা একটি জায়গা করে নিয়েছি, নিচে ছালা বিছিয়ে দিয়ে, কারণ ছালা দেওয়ার কারণ হলো ওরা দাঁড়াতে যেন ওদের সমস্যা না হয়। অনেক সময় পেপারের উপর ওদের রাখলে ঠিকমতো দাঁড়াতে পারে না ও পা দুই দিকে ছড়িয়ে দিয়ে প্যারালাইসিস হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। 6 থেকে 8 ঘন্টার ভিতরে আপনার মুরগির শরীর থেকে পানিগুলো চলে যাবে এবং একটু ঝরঝরা হবে। একটু ঝরঝরা হলে ওদেরকে একদিন পুরা 24 ঘন্টা শুধু পানি দিবেন। পানির মধ্যে আমি লাইসোভিট মিশিয়ে দিয়েছি। আপনাদের যদি লাইসোভিট না থাকে তাহলে আপনারা লেবু পানিও ব্যবহার করতে পারেন। তো পরিমাপ অনুযায়ী ব্যবহার করতে হবে আপনাদের, যেটাই ব্যবহার করেন না কেন। আর লাইটের হিটটা যেন ঠিকমতো বাচ্চাদের গায়ে লাগে তার জন্য উপর দিয়ে আমি এই সিস্টেমটা করে নিয়েছি। এভাবে আপনারা করে নিলে আপনার লাইটের সম্পূর্ণ আলোটি বাচ্চাদের গায়ে লাগবে এবং ব্রুডিং স্পটেই থাকবে, আলোটি ছড়িয়ে যাবে না। তো আমার যেহেতু 50 থেকে 60টি মুরগি ফুটেছে, আল্লাহর রহমতে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে 50 থেকে 60টি মুরগি যদি টিকে থাকে, এগুলো 30 দিনে প্রায় 20 কেজির মতো খাবার খাবে। আমরা যে ভুলটা করে থাকি, আমরা একবারে খাবারগুলো কিনে রাখি, যার ফলে এই 30 দিন পর্যন্ত বা 40 দিন যাই যতদিন ভরে মুরগি খাক না কেন, একবারে খাবার কিনে রাখলে তা ড্যাম ধরে যাওয়ার সম্ভাবনা থাকে যদি সময় মতো খাওয়িয়ে না ফেলতে পারেন। তো ড্যাম ধরে গেলে ফিটের গুণাবলী কমে যায় এবং তা থেকে মুরগির নানান পায়খানাজনিত সমস্যা হতে পারে। এই কারণে আমি প্রথমের দিকে 5 কেজি খাবার কিনে আনি ওদের জন্য। এটা শেষ হলে আবার আনবো। প্রথম দিকে খাবার দেওয়ার আগে অবশ্যই আপনারা মুরগিকে পানি দেবেন। পানি ওদেরকে 7 থেকে 8 ঘন্টা শুধু পানি চালাবেন। সব থেকে ভালো হয় পানির সাথে যদি লাইসোভিট মিশিয়ে দেন, আর লাইসোভিট না থাকলে আপনারা লেবু পানিও ব্যবহার করতে পারেন। কেরই মনে প্রশ্ন থাকে যে ইনকিউবেটরে ডিম রাখলে ডিম দিনে কতবার ঘোরাবো? তো আপনারা 3 দিনে 3 থেকে 4 বার 5 বারও ঘোরাতে পারেন। সর্বোচ্চ ভালো হয় আপনারা যদি দিনে 4 বার ঘোরান 6 ঘন্টা পর পর, তাহলে এটা সর্বোচ্চ ভালো হবে আপনাদের। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তো আপনারা জানেন যে আমি আমার ডিম পাড়ার জন্য যে প্যারেন্টসগুলো আছে সেই প্যারেন্টসগুলো আমি গলা ছিলা ও খোপাওয়ালা অনেক বেশি রেখেছি। আমার কালেকশনে সাদা গলা ছিলা আছে, আবার গলা ছিলার ভিতরে খোপা মুরগির কালেকশনও আছে। তো আমার যে ইনকিউবেটরে যে 95 পিস আমি ডিম বসিয়েছিলাম তার ভিতরে 30 পিসের মতো আমার নিজস্ব খামারের ডিম ছিল, যার ফলে সেই 30 পিস থেকে 25 পিসই আমার খামার থেকে গলা ছিলা মুরগি হয়েছে। তো ওই গলা ছিলা মুরগি থেকে আমার একজন বলে রেখেছিল যে গলা ছিলা মুরগি তার লাগবে, সে নাকি ডিমের জন্য প্যারেন্টস করবে। তো আমি তাকে ফোটার পরপরই 10 পিস গলা ছিলা মুরগি দিয়ে দিই। আর সে আরও বেশি নিতে চেয়েছিল, আমি আমার নিজের জন্য 15 পিস রেখে দিয়েছি, কারণ ভবিষ্যতে সেল করতে হলে যদি গলা ছিলা মুরগি না থাকে তাহলে কেউ নিতে চায় না মুরগির বাচ্চা। তো ভবিষ্যতে সেল করলে গলা ছিলাম যদি মুরগির বাচ্চার সাথে থাকে, নর্মাল বাচ্চার সাথে, তাহলে ওটা রেটও মোটামুটি ভালো হয় আর চাহিদাও খুব বেশি থাকে। আমার পক্ষ থেকে একটা অ্যাডভাইস থাকবে আপনাদের জন্য, আমার এই মুরগি পালনের 4-5 বছরের অভিজ্ঞতা থেকে, আপনার কালেকশনে যদি আপনারা গলা ছিলা, খোপা, আবার ইউনিক কিছু কালারের মুরগি রাখেন, নর্মাল কালারও রাখতে পারেন টুকটাক, আর এগুলো ইউনিক মুরগি থাকলে কি হয়, আপনার বাচ্চার রেট খুব ভালো পায় আর আপনার বাচ্চার চাহিদাও খুব বেশি থাকবে। যেমন আমার বাচ্চা যদি গলা ছেলা হয়, আমার হওয়ার পর পরই সেল হয়ে যায়। আর নর্মাল বাচ্চা কিন্তু হলে কিন্তু এটা হয় না, নর্মাল বাচ্চা সেল হতে চায় না, দামও মানুষ কম বলে। আমি আমার এই বাচ্চাগুলোকে 3 দিন একটা না লাইসোভিট দিব এবং লাইসোভিট দেওয়ার পরে আমি ওদেরকে রানীক্ষেতের আর BCRD ভ্যাকসিনটি করে দিব। আমি কোনো রকম অ্যান্টিবায়োটিক ওদেরকে ইউজ করবো না, কারণ আমি এক্সপেরিমেন্ট করতে চাই যে দেশি মুরগি অ্যান্টিবায়োটিক ছাড়া কীভাবে পালন করা যায়। আমি এর আগেও কিছু মুরগির বাচ্চা অ্যান্টিবায়োটিক ছাড়া পালন করে দেখেছি এবং সফল হয়েছি। এর জন্য যে আপনারা অ্যান্টিবায়োটিক দিবেন না ওইটা নয়, আমি এক্সপেরিমেন্ট করার জন্য মূলত আমার এই মুরগিদের আমি অ্যান্টিবায়োটিক ছাড়াই পালন করব। এটা যদি সফল হই তাহলে আপনাদের এরপর একটা ভিডিওর মাধ্যমে জানাবো অ্যান্টিবায়োটিক ছাড়া কীভাবে ব্রুডিং করে আমি কতটুকু সফল হলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো আপনাদের জন্য এরকম আরও ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।